আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে দেখছেন কত মজার মজার খাবারগুলো, স্ট্রিট ফুড এগুলো হচ্ছে আমি যখন আমার ছেলে পরীক্ষা দিতে, সে পরীক্ষার হলে ব্যস্ত ছিল, তখন কিভাবে সময় কাটাবো ভাবছিলাম। তো গিয়ে একটু ফুচকার দোকানে গেলাম, ভাবলাম যে ফুচকা খাবো, কিন্তু ফুচকাটা খাওয়া হয়নি, বেলপুরি খেয়ে নিলাম। তো অসাধারণ ছিল এটার টেস্ট, মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ ছিল। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন না, যারা খেয়েছেন তারা এটার টেস্ট আসলে জানেন। তো আমার কাছে মনে হয়েছিল যে এটার মাঝে একটু টক দিলে ভালো লাগতো, একটু হালকা ঝাল দিলে ভালো লাগতো, কিন্তু উনি হচ্ছে একটু মনে হয় গুঁড়ো মশলাটা ব্যবহার করেছিলেন, সেই জন্য আসলে মানে একটু বেশি ঝাল লেগে গিয়েছিল, কিন্তু খাওয়ার সময় মিষ্টি মিষ্টি টেস্ট লেগেছিল, কিন্তু ওভারঅল ভালো। আর এদিকে আমি আজকে ভাবলাম যে একটু ভাইরাল হওয়ার জন্য ডিম ভাজি করি। ডিম ভাজির রেসিপি যদিও আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি ওইভাবে, ডিম ভাজির রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো এটা ভাবছিলাম। তো আমি যখন ভাতের সাথে ডিম ভাজিটা খাই তখন দেখা যায় কি যে শুকনো মরিচ দিয়ে করার চেষ্টা করি, তাহলে না আমার কাছে ভালো লাগে, ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। সেই জন্য আসলে আজকে কাঁচামরিচ না ব্যবহার করে শুকনো মরিচটা দিলাম কুচি কুচি করে কেটে। এটা না ভাতের সাথে খেলে না আমার ভালো লাগে, যখন খাবো তখন কামড়ে কামড়ে শুকনো মরিচের ফ্লেভারটা পাওয়া যাবে, তখন খেতে ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম, তারপর শুকনো মরিচ কুচি আর হচ্ছে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে তারপর হচ্ছে ডিমটাকে ভেজে নিচ্ছি। এই ডিম ভাজিটা আমরা সকলেই রেসিপিটা জানি, তারপরেও আমি হচ্ছে যে দিলাম, কারণ হচ্ছে অনেকে ডিম ভাজি বলবে যে কখনো ডিম ভাজি দিই না, সবসময় শুধু মাংসের রেসিপি দিই, বিরিয়ানির রেসিপি দিই, তেহারির রেসিপি দিই, মানে সবসময় ফ্যান্সি খাবার দিই, সেটা অনেকেই ভাবেন, সেই জন্য আসলে এগুলো দিলাম। কারণ আমরাও ডিমবাজি খাই ভাই, ভিডিও যারা করে তারাও ডিমবাজি খায়, তারাও হচ্ছে আলু বট। অনেক সময় দেখা যায় কি যে আসলে এগুলো ভিডিও করা হয় না, সিম্পল সিম্পল রেসিপিগুলো অনেক সময় ক্যামেরা সেটিং করা বা আপনার ধরেন ভিডিও করার মতো এনার্জি থাকে না, খুব দ্রুত আমরা করে খেয়ে ফেলি, সেই জন্য আসলে শেয়ার করা হয় না আপনাদের সাথে কখনো। তো আজকে সেটাই শেয়ার করে নিলাম। আর আজকে সবগুলো স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। স্ন্যাক্সের যে আইটেমগুলো আমাদের বিকেলে নাস্তা যেগুলো থাকে আসলে মেইনলি, এগুলো সবই আসলে চিকেন নাগেটস ছিল এটা, আর সাথে চিকেন স্ট্রিপস দিয়েছিলাম, চিকেন ফ্রাই দিয়েছিলাম, আর হচ্ছে স্প্রিং রোলটা। স্প্রিং রোলটা হচ্ছে আমি আলাদা একটা পাত্রে ভেজেছিলাম, কারণ ওইটা অনেকটা জায়গার প্রয়োজন ছিল সেই জন্য আসলে। তো এদিকে আমি চিকেন স্ট্রিপসগুলো ভেজে নিচ্ছি এবং চিকেন ফ্রাই দিয়েছি। চিকেন ফ্রাইয়ের আরও একটা পিস ভাজবো। প্রথমে ভেবেছিলাম একটা দিয়ে হয়ে যাবে, কিন্তু সে মানে বায়না করা শুরু করেছে, তখন আরেকটা দিতে হয়েছে। আমার ছেলের পছন্দের যে খাবারগুলো থাকে আসলে সেগুলো আসলে মেইনলি আমি তার পছন্দ অনুযায়ী করার চেষ্টা করি। আর এগুলো সবসময় ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিই, যাতে করে যে কোনো সময় তাকে দিয়ে দেওয়া যায়। তো সে সবসময় চেষ্টা করে কি জানেন, যে চিকেন খাবারটা খুবই পছন্দ করে, চিকেনের যেভাবে যে কোনো আইটেম করে দেন না কেন চিকেনটা সে খুবই পছন্দ করে, খুবই এনজয় করে খায়। এবং আমিও চাই যে যেহেতু বাচ্চাদের এগুলো প্রোটিনের দরকার আছে, কারণ দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম তারা এই চিপস চকলেট এগুলো খেয়েই তারা খাবারের যে রুচিটা নষ্ট করে ফেলে, তার থেকে মাংস খাওয়া ভালো, চিকেনটা খাওয়া ভালো। আসলে আমি সবসময় চেষ্টা করি যে দেশি মুরগিটা আমার কালেকশানে রাখার জন্য। কিন্তু এই যে আইটেমগুলো আছে, আপনি চিকেন নাগেটস বলেন, চিকেন ফ্রাই বলেন অথবা স্ট্রিপস বলেন, এগুলো তো আসলে মানে বেশি মাংসের যে পিসগুলো সেগুলো দিয়ে আসলে করতে হয়। সেই জন্য চিকেন স্ট্রিপসগুলো করতে হয় হচ্ছে চিকেন ব্রেস্টের যে মাংসগুলো থাকে সেগুলো দিয়ে আসলে স্ট্রিপসগুলো করা হয়। এই জন্য আসলে করে তারপর রেখে দিই। সে যেভাবে আর খেতে পছন্দ করে সেভাবে আসলে করে রেখে দিই। সব কিছু প্রক্রিয়াজাত করে তারপর আমি ফ্রোজেন করে রেখে দিই, যাতে করে আমি পরবর্তীতে তাকে ইজিলি শুধু ভেজে দিয়ে দিতে পারি। আর এই স্প্রিং রোলটা আমি কিনেছিলাম ফ্রোজেন। ফ্রোজেন স্প্রিং রোলটা আসলে কিনে আমি অনেক বড় ধরা খেয়েছি। এগুলো আসলে ফেটে গিয়েছিল, খুবই দুঃখ হয়েছে আমার, কারণ অনেক বেশি দাম নেয় এরা। এর থেকে বাসায় তৈরি করা ভালো। কখনোই আপনারা এগুলো ফ্রোজেন জিনিসগুলো কিনতে যাবেন না, তাহলে কিন্তু টাকা পুরো লসে। তো যাই হোক, আমি সবসময় আপনাদেরকে যে জিনিসগুলো বলি সেই জিনিসগুলো হচ্ছে যে পেজের যে কিছু কাজ থাকে বা চ্যানেলের যে কাজগুলো থাকে সেগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে করবেন, ভিডিও কোয়ালিটি ভালো করেন, ফলোয়ার্স অথবা সাবস্ক্রাইবারের পিছনে আপনার ঘুরতে হবে না, তাহলে কিন্তু দেখবেন ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবাররা আপনার পিছনে ঘুরবে, আপনার এখানে আসবে। যারা ফেসবুক থেকে স্টার সেটআপ পেয়েছেন তারা কিন্তু স্টারের জন্য স্টার সেন্টারদের পিছন পিছন ঘুরেন এবং বলেন স্টার দেন, স্টার দেন, তাতে করে আপনারও ক্ষতি, তারপরে হচ্ছে ওনাদেরও ক্ষতি হয়। আর হচ্ছে ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে আমি বলবো যে অনেকেই গিয়ে বলে যে আপু আপনাকে সাবস্ক্রাইব করেছি, আমাকে একটু সাবস্ক্রাইব করেন, আমাকে সাপোর্ট করেন। এই কথাগুলো বলার প্রয়োজন নেই। আপনার যদি কন্টেন্ট কোয়ালিটি ভালো থাকে সেক্ষেত্রে আপনার অডিয়েন্স আসবেই, 2 দিন পরে হোক আগে হোক আপনার অডিয়েন্স আসবে, সাবস্ক্রাইবার আসবে। আপনার ভিডিওর কোয়ালিটিগুলো ভালো করেন, বিভিন্ন থিম নিয়ে কাজ করেন, ভালো ভালো কাজ করেন, মানুষকে ভালো ভালো কাজ উপহার দেন, তাহলে আপনার স্টারই বলেন অথবা সাবস্ক্রাইবার ফলোয়ার্স বলেন সব কিছুই আপনার চলে আসবে, আপনার চাইতে হবে না। এটা মানে ওদের কন্টেন্টগুলো যদি ভালো লেগে যায় তাহলে ওরাই এসে আপনাকে স্টার দিয়ে যাবে। আর হচ্ছে ইউটিউবের ক্ষেত্রে বলবো সাবস্ক্রাইব করে যাবে, কারণ আপনার অডিয়েন্সরা মানে দেখা যায় কি যে যারা ফেসবুক ইউজ করে তাদের থেকে বেশি কিন্তু ইউটিউব চ্যানেলগুলো মানুষ বেশি ইউজ করে। তো যাই হোক, আমি আজকে যে কথাগুলো বললাম যে আপনারা যদি সেই কথাগুলো মেনে কাজ করেন তাহলে দেখবেন ভালো উন্নতি পাবেন। তো আজকের মতো আজ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।